আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো TOYOTA ব্র্যান্ডের ফ্যামিলি ইউজের MPV গাড়ি ভিউয়ার্স, নোহা গাড়ি, 2017 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022, হাইব্রিড গাড়ি। গাড়িটি রান করেছে মাত্র 47,000। ভিউয়ার্স, যারা হাইব্রিড নোহা গাড়ি চাচ্ছেন ফ্যামিলি ইউজের জন্য, 7 সিটের নিউ শেপের গাড়ি, 2017 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটি রয়েছে, ফার্স্ট হ্যান্ড ইউজারের গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটি অরিজিনাল বডি কিট সহ এসেছে। সামনে হচ্ছে নিকেলের গ্রিল রয়েছে এবং সাইডে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বডি কিট রয়েছে original. Viewers, over fresh condition গাড়িটি আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। গাড়িটির সিরিয়াল হচ্ছে 16। যারা হাইব্রিড নোহা গাড়ি খুঁজছেন নিউ শেপের 17-র, তারা অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন। ভিউয়ার্স, এই গাড়িটি আমরা আজকে নিয়ে এসেছি। আমি আপনাদেরকে ইন্টেরিয়র সাইডটি দেখাচ্ছি, দেখেন কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনারা সরাসরি শোরুমে এসে না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওর ভিতরে কিন্তু তেমন একটা ভালো দেখায় না, তারপরও আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি। গাড়িটি কিন্তু 2 door power, push start, দেখেন এখানে কিন্তু অপশন রয়েছে push start, door close open এবং পাওয়ার অপশন। এখানে আরও অপশন রয়েছে, TRC mode আছে, অটো লাইটের মোড আছে এবং হর্নের সুইচ রয়েছে। ভিউয়ার্স, গাড়িটির ভিতরে কিন্তু ক্যাপ্টেন সিট অরিজিনাল, কারণ নোহা গাড়িতে অরিজিনাল জাপান থেকে আসে ক্যাপ্টেন সিট। নিউ শেপের কিন্তু অনেক কিছুই আলাদা ওল্ড শেপের থেকে। বড় অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, মিটারও কিন্তু চেঞ্জ, মিটার রয়েছে কিন্তু দুইটা। যারা ফ্যামিলি ইউজের জন্য এই MPV গাড়িটি চাচ্ছেন তারা অবশ্যই গাড়িটি দেখতে পারেন। এবং এই গাড়িটির সিলিংয়ে কিন্তু মনিটর রয়েছে ভিউয়ার্স। 17-র hybrid Noah, overall fresh condition. Viewers, আপনারা হাইব্রিড সিস্টেম যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। গাড়িটির 2 ডোর পাওয়ার রয়েছে, আর সিটগুলো কিন্তু আপনারা ফোল্ড করতে পারবেন এবং সামনে আকপিস করে নিতে পারবেন, অপশন রয়েছে। পিছনে কিন্তু যাওয়ার জন্য বেশ জায়গা রয়েছে। এই সিটটা কিন্তু আপনার সামনে আগিয়ে নিতে পারবেন, সামনে এই পর্যন্ত এই সিটটা আসবে এবং ফোল্ড করতে পারবেন। পিছনে কিন্তু 3 সিট রয়েছে, রিল্যাক্সের জন্য বেস্ট। এবং আপনার সাইডে কিন্তু পানির বোতল মানে রাখতে পারবেন, এই সাইডে প্লাস এই সাইডেও রাখতে পারবেন, অনেক জায়গা। সামনে থেকে পিছন পর্যন্ত কিন্তু রেয়ার প্যানেল এসি রয়েছে এবং অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু উপরে রয়েছে এবং ফ্রন্টেও কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি যারা hybrid super fresh condition Noah গাড়ি চাচ্ছেন 17, তারা অবশ্যই এই গাড়িটি চয়েসে রাখতে পারেন, ওভারঅল ফ্রেশ। এবং জাপানের কিন্তু ড্যাশক্যাম রয়েছে সামনে, অর্থাৎ এই গাড়িটির সামনে থেকে আপনারা ভিডিও করতে পারবেন মেমোরি কার্ড ইউজ করে। আমি আপনাদেরকে এখন একটু গাড়িটির ইঞ্জিনটি দেখাবো।
আর ইউজার কিন্তু ওনার পছন্দ অনুযায়ী অ্যালো লাগাইছে। আসলে অনেক সুন্দর অ্যালো রিংটা, আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে ইঞ্জিনটি দেখাবো এখন। ভিউয়ার্স, গাড়িটি ওভারঅল ফ্রেশ পেয়েছি বিধায় আমরা ক্রয় করেছি। আপনারাও অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। কোথাও কোনো এক সুতা খোলা কাটা নাই, সব ওভারঅল অরিজিনাল রয়েছে। জাপানে কিন্তু হিটপ্রুফ কাভার রয়েছে। Overall fresh, overall fresh. যারা হাইব্রিড গাড়ি চাচ্ছেন ফ্রেশ, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে চলে আসবেন আয়শা কার ট্রেডিংয়ে, ঢাকা উত্তরা দিয়াবাড়ি খালপাড়। ভিউয়ার্স, সামনে পিছনে সব কিন্তু অরিজিনাল রয়েছে। সামনের লাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, রাইট সাইডের লাইট। নিউ শেপের নোহা কিন্তু অনেক সুন্দর করেছে, শেপটা দেখেন অসাধারণ। সামনে গ্রিলটা অসাধারণ করেছে, অরিজিনাল রয়েছে, এক সুতা কোথাও কোনো খোলা কাটা নাই। Over fresh, hybrid system check করে নিতে পারবেন এবং ইঞ্জিন চেক করে নিতে পারবেন, ব্যাটারি পারফরমেন্স চেক করে নিতে পারবেন। আর কি সুযোগ চান, এই গাড়ি আপনারা ওভারঅল চেক করে নিতে পারবেন। এখনও পর্যন্ত ম্যাটটি নষ্ট হয়নি। আসলে 17 গাড়ি রেজিস্ট্রেশন 22-এ, এটার কি ইউজ করছে এই ভদ্রলোক, অনেক যত্নে এই গাড়িটি ইউজ করেছে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন একটু ব্যাক সাইডটি দেখাবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যাক ডালাটি খুললাম। আসলে এত ফ্রেশ রয়েছে যেটা আসলে আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। নিউ শেপের নোহা গাড়িটা কিন্তু অসাধারণ করেছে। পিছনের এলইডি প্যানেল লাইট আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লেয়ারের রয়েছে। সামনে পিছনে কিন্তু সব লাইট অরিজিনাল রয়েছে এবং পিছনে আপনারা স্পেসও ভালো পাইতেছেন। যারা এই গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে চলে আসবেন। আমার ফোন নম্বর দেওয়া থাকবে। এবং ভিউয়ার্স, এই গাড়িটি আমি দামের বিষয়ে আপনাদেরকে বলে দিব। গাড়িটির সিট কিন্তু ক্যাপ্টেন সিট, অরিজিনালি ক্যাপ্টেন সিটই থাকে, পিছনে কিন্তু 3 সিট জাপান থেকেই আসে। এবং গাড়িটির সাথে আপনারা কি পাবেন আমি দেখাচ্ছি। গাড়িটির সাথে আপনারা টুলস পাবেন, এছাড়া স্পেয়ার চাকা রয়েছে। আমি ভাবছিলাম হয়তো বা এই গাড়িটিতে আপনার হচ্ছে হাওয়ার মেশিন দেয় অনেক গাড়িতে, আবার অনেক গাড়িতে স্পেয়ার চাকা দেয়, এটাই স্পেয়ার চাকা দিয়েছে। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আয়শা কার ট্রেডিংয়ে। নোহা নিউ শেপের গাড়ি 2017 মডেল, 22-এ রেজিস্ট্রেশন নিতে চলে আসবেন, হাইব্রিড গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটি আমাদের শোরুমে আস্কিং প্রাইস আমরা রেখেছি 27,90,000 টাকা। 27,90,000 টাকায় আপনারা 2017-র নোহা গাড়িটি ক্রয় করতে পারবেন। দামাদামি করার সুযোগ আছে ভিউয়ার্স। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।